মালয়েশিয়ায় দুশো বাইশ বাংলাদেশি আটক। মালয়েশিয়ার কেদা রাজ্যে অভিযান চালিয়ে দুশো বাইশ জন বাংলাদেশি প্রবাসীকে আটক করেছে দেশটির অভিবাসন বিভাগ। অভিযানে বাংলাদেশি ছাড়াও পাঁচজন চীনা এবং একজন ভারতীয় নাগরিককে আটক করা হয়েছে। শুক্রবার কেদা রাজ্যের কুলিমে বিদেশি কর্মী নিয়োগকর্তা পরিবর্তনের পরিষেবা প্রদানকারী অফিসে সমন্বিত অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। আটকের বিষয়টি নিশ্চিত করেছেন Kedah immigration director Mohammad Ridzuan Mohammad Zain. Mohammad Ridzuan Mohammad Zain বলেন, কেদা জিআইএম এনফোর্সমেন্ট ডিভিশনের ইন্টেলিজেন্স অ্যান্ড অপারেশনস ইউনিটের ইমিগ্রেশন কর্মকর্তাদের একটি দল এই অভিযান পরিচালনা করে। এ সময় আটক করা হয় দুশো আঠাশ জন বিদেশি নাগরিককে, যাদের মধ্যে বাংলাদেশি দুশো বাইশ জন। তিনি আরও বলেন, অভিযানের সময় তদন্তে দেখা গেছে জড়িত কর্মসংস্থান সংস্থাগুলো একটি নির্দিষ্ট ফি দিয়ে বিভিন্ন চাকরির ক্ষেত্রে নিয়োগকর্তা পরিবর্তনের পরিষেবা দিয়ে আসছিল। এজেন্সিটি সব সেক্টরে কর্মীদের নিয়োগের ক্ষেত্রে প্রচারের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে আসছিল। আটকদের ডকুমেন্টেশন প্রক্রিয়া এবং পরবর্তী সময়ে পদক্ষেপের জন্য আলোর সেতার ইমিগ্রেশন অফিসে নিয়ে যাওয়া হয়েছে। মালয়েশিয়ায় অবস্থানরত প্রবাসীদের আরও সতর্ক হওয়ার আহ্বান জানিয়ে কেদা ইমিগ্রেশন ডিরেক্টর বলেন, কোনো কর্মসংস্থান সংস্থা বেছে নেওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে।